হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি জায়গা, গারো পাহাড়ের এক অংশ মধুটিলা ইকো পার্ক। আজকে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব গারো পাহাড়ের এক অংশ মধুটিলা ইকো পার্ক। গারো পাহাড় কতটুকু উচ্চ উঁচু হয়ে থাকে সেটা আপনারা দেখতে পারবেন, আর দেখতে পারবেন নানান জায়গাগুলো। মধুটিলা ইকো পার্ক শেরপুরের ঐতিহ্যবাহী একটি ইকো পার্ক, যদিও বা এটা গারো পাহাড়ের এক অংশ। চলুন তাহলে ঘুরে দেখা যাক। মেন গেট দিয়ে ঢুকতেই আপনাদের চোখে পড়বে সুবিশাল বড় একটি রাস্তা, কারণ এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে বড় ধরনের গাড়ি ভিতরে ঢুকে। যারা এখানে বেড়াতে আসে তারা গাড়ি নিয়ে আসে। এর দুই পাশে রয়েছে পার্কিং এর জায়গা, বিশাল বড় বড় তিন থেকে চারটি মাঠ রয়েছে যেখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এছাড়াও রয়েছে আরো কিছু ছোট ছোট জায়গা যেখানে বাইক এবং ইজি বাইক রাখার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ হাঁটার পরেই আপনি সামনে গেলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে খেলা খেলনার জিনিস এবং ঘর সাজানো নানান ধরনের জিনিস এখানে বিক্রি করা হয়। এখানে প্রচুর পরিমাণে ঘর সাজানোর সামগ্রী পাওয়া যায়। আমরা এই রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁট হাঁটতেই আমরা সামনে গিয়ে দেখলাম অনেকগুলো মানুষ তারা কেনাকাটা করতেছে মধুটিলা ইকো পার্কে। ইকো পার্কের ভিতরে যে এত কেনাকাটার জায়গা এটা আমরাও জানতাম না, অবাক হয়ে গিয়েছিলাম দেখে। আর এইটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের ইকো লেক। এটা পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটি লেক, নদীও বলতে পারেন। এই নদীতে অনেকে প্যাডেল বোট নিয়ে ঘোরাফেরা করে। এখানে কিছু প্যাডেল বোট আছে যেটা ভাড়া দেওয়া হয়। যারা বেড়াতে আসে তাদেরকে ঘন্টা ব্যাপী এটা ভাড়া দেওয়া হয়। অনেকেই ঘোরাফেরা করে মজা পায়। তো আমরা এখন চলে এসেছি মধুটিলার ইকো পার্কের রাউন্ড ব্রিজের। এই ব্রিজে প্রচুর পরিমাণে লোক ভিড় করে, কারণ ছবি ওঠানোর জন্য সবচেয়ে আদর্শ একটি জায়গা এই রাউন্ড ব্রিজ। এই রাউন্ড ব্রিজের পিছনে রয়েছে বড় বড় গারো পাহাড়, আর নিচে সাইডে পাশে আছে নদী। আর ব্রিজটা দেখতে খুবই সুন্দর। আমার ক্যামেরায় পুরোপুরি না আসলেও আমি যতটুকু পেরেছি দেখানোর জন্য দেখানোর চেষ্টা করেছি। কখনো যদি মধুটিলা ইকো পার্কে আসা হয় নিশ্চয়ই এই ব্রিজে আসবেন এবং ঘুরে যাবেন, আপনার ভালো লাগবে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের মূল পর্বে, আমরা যেখান থেকে পাহাড়ে চড়া শুরু করব।
এখানে প্রথমেই দুইটা ওয়ে আছে, একটা আছে খাড়া সিঁড়ি করা আছে সেখান দিয়ে নামার জন্য, আর দ্বিতীয়টা হচ্ছে এভাবে কিছু রাস্তা তৈরি করা আছে, সেই রাস্তা দিয়েও আপনি নামতে পারেন। তবে আমরা রাস্তা বেছে নিছি এর কারণ খাড়া সিঁড়িটা এত খাড়া ছিল বলার বাহিরে। কিছু সিঁড়ি আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব কীভাবে রাস্তাগুলো তারা করে রাখছে, এটা আপনারা দেখতে পারবেন। তবে আমরা রাস্তাটাই বেছে নিয়েছি যেহেতু আমাদের অনেকটা হাঁটতে হবে আর অনেকগুলো পাহাড় উঠতে হবে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো এখন আমরা একটি ছোট পাহাড় ওভার করে মূল পাহাড়ের অংশ, যেখান থেকে আমরা মূল পাহাড়ে চলা শুরু করব, উঁচু উঁচু পাহাড়গুলোতে আমরা সেখানে নামতেছি। এখানে নামার পর থেকেই আমরা কিছু ওঠার জায়গা পাবো। এখান থেকে সিঁড়ি আছে, আমি এখন সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করব। এটাই প্রথম উঁচু পাহাড়। এই পাহাড়কে আমরা চড়ে এরপরে যে কোনো পাহাড়ে যেতে পারি আমাদের যেখানে ইচ্ছা। সিঁড়িগুলো কতটুকু খাড়া আপনারা দেখতে পারতেছেন। এখানে অনেকেই ঘুরতে আসে, বিপাকে পড়ে শুধুমাত্র এই কারণেই। একে তো পাহাড় উঁচুতে উঠতে হয়, দুয়ে আবার কিছু একদম খাড়া সিঁড়ি আছে। এছাড়া রাস্তা যেভাবে করা আছে সেভাবে উঠতে গেলে অনেক কষ্ট হয়। এর কারণ হচ্ছে রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়, পাহাড়ি ছোট ছোট পাথর আছে, সেই কারণে আরো প্রবলেমটা হয়। তাই সিঁড়ি বেছে নেবেন কষ্ট হলেও। আমরাও সিঁড়ি ব্যবহার করতেছি। আর কিছুক্ষণ হাঁটার পর আমরা পাহাড়ের উপরে চলে আসলাম। উপরে এসে দেখি এখানে বসার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আর যেহেতু সিঁড়ি চড়ে উঠে আসছি সেই কারণে এখানে প্রচুর পরিমাণে পানীয় খাওয়ার ব্যবস্থা আছে, যদিও বা এটা আপনার কিনে খেতে হবে, কেননা এখানে শরবত, পানি এসব সবকিছুই বাহির থেকে আনা হয়, তারা নিজেরা বিক্রি করে। পাহাড়ের উপরে ওঠার পরে আরো একটা জিনিস আমরা খেয়াল করলাম, পাহাড়ের উপরে পর্যাপ্ত পরিমাণ মানুষ আছে, এখানে প্রচুর পরিমাণে মানুষ ঘোরাফেরা করতেছে। তো আমরা চেষ্টা করতেছিলাম মূল ভিউটা আপনাদের দেখানোয়। হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের এক সাইডে আসলাম, আর এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে হয়তো আসতেছে মূল যে ভিউটা ইকো পার্কের কিংবা পাহাড়ি গারো পাহাড়টার, সেখানে আপনি মানে প্রচুর পরিমাণে পাহাড় দেখতে পাবেন আর সবুজ ঘেরা অনন্য। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে গাছগাছালি।
তো এখন আমরা রয়েছি মধুটিলা ইকো পার্কে। এটা গারো পাহাড়ের এক অংশ। আপনারা জানেন মধুটিলা ইকো পার্ক সারা বাংলাদেশে এক নামে পরিচিত। যদিও বা এখানে আসলে অনেক কষ্ট করতে হয়, পরিবার পরিজন নিয়ে আসলে অনেক পেরেশানিতে পড়তে হয়। আর কারণ হইতেছে এত উঁচু উঁচু গারো পাহাড় কতটুকু উঁচু এটা আপনারা সবাই জানেন। এত উঁচু উঁচু পাহাড় আপনার উঠতে হয়, নামতে হয়। বাচ্চা কাচ্চা আনলে তো আরও প্রবলেম, কারণ হইতেছে একে তো নিজেকে সামলাতে হবে, পরবর্তীতে বাচ্চা কাচ্চা সামলাতে হবে, দুটা মিলে আপনার কাজ করতে হবে। এছাড়াও আপনি যদি কখনো আসেন, বিশেষ করে এখানে পানির বিষয়টা একটু মাথায় রাখবেন, পানি বাহির থেকে আনার চেষ্টা করবেন, কেননা এখানে পাহাড় চড়তে গেলে প্রচুর পরিমাণে এনার্জি লাগে। আর নিশ্চয়ই জানেন পানি ছাড়া একটু কষ্টকর হয়ে যাবে। ইনশাল্লাহ পরবর্তীতে আসলে যদি কেউ আসেন তাহলে পানির চিন্তা ভাবনা করে আসবেন। তো এখন যাকে দেখতে পাইতেছেন ও আমার ছোটো ভাই সম্পর্কে। আজকের ভিডিওতেও আমাকে অনেকটা হেল্প করছে, যদিও বা আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না যে ও আমার সাথে আসবে। তবে পাহাড়ি রাস্তা আমি জানতাম না ব্লগ করতে এত কষ্ট হবে এখানে ভিডিও তৈরি করতে। এই ভাই আমাকে হেল্প করছে, আমার এই গ্রামের, আমার এই খালতো ভাই হয়, ছোট ভাই। আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন।
অনেকটা পাহাড়ি পথ হাঁটার পর আমরা একজন ঝালমুড়িওয়ালা ভাইয়ের দেখা পাই। আমরা তার কাছে ঝালমুড়িও খেয়েছিলাম। আরও একটা পাহাড় অতিক্রম করার পরে মধুটিলা ইকো পার্কের মূল যে থিম, অর্থাৎ আপনি যদি কোনো জায়গা থেকে বেড়াতে আসেন, এখানে আসলে আপনি যদি নেটে সার্চ করেন প্রথমেই আপনাকে এই টাওয়ারটি দেখা দেখাবে যে মধুটিলা ইকো পার্কে একটি বড় টাওয়ার রয়েছে। এটা আপনি মূল থিমে কিংবা থাম্বনেলে দেখতে পাবেন যে কারো ভিডিওতে অথবা দূর থেকে। তো আমরা এই টাওয়ারটির উপরে উঠি, আর এখানেই রয়েছে আসল ঘটনা। এই টাওয়ারটিতে উঠলেই গারো পাহাড়ের অরিজিনাল ভিউ দেখা যায়। এই পাহাড় থেকে দেখা যায় ইন্ডিয়ান বর্ডার। টাওয়ার থেকে নেমে আমরা আরো একটি পাহাড়ের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। এই পাহাড়টি আরো উঁচু। এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের দ্বিতীয় উঁচু পাহাড়, আমরা যেখানে এখন আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই মধুটিলা ইকো পার্কে আরো কিছু নির্জন পাহাড় রয়েছে, যেখানেও আজকে আমরা যাওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও দেখতে থাকুন।
তো এখন আমরা যে পাহাড়টি থেকে নামার চেষ্টা করতেছি, এটা এত পরিমাণে খাড়া ছিল যে আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম। কেননা উঠতে তো সুবিধা হয়, কিন্তু খাড়া পাহাড় থেকে নামতে কি পরিমাণে প্রবলেম হয় আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে। প্রচুর পরিমাণে লোকজন এখান দিয়ে নামতেছিল। তো আমরাও নামার ট্রাই করি, এরপর দেখতে পাই এটা এতটা খাড়া ছিল যে আমরা সকলেই মোটামুটি একটা ভয় পেয়ে গিয়েছিলাম। পাহাড়টি থেকে নামার পর মোটামুটি আমরা একটু স্বস্তি পাই, কেননা অনেকটা টাফ ছিল এই পাহাড় থেকে নামা। নামার পরেও কেন জানি না এই পাহাড়টির কথা মনে পড়তেছিল, এত পরিমাণে খাড়া ছিল। আপনারা দেখতে পারতেছেন অনেকেই এখনো নামতেছে এই পাহাড়টি থেকে, প্রচুর পরিমাণে এটা খাড়া ছিল। এরপর আমরা যেই পাহাড়টিতে যাব সেখানে যাওয়ার চেষ্টা করলাম।
তো আমরা অনেকটা উপরে আছি, আমরা চেষ্টা করতেছি আরও একটু ভিতরে যাওয়ার জন্য, কারণ অনেকেই পাহাড়ে আসে, আমরা শুনছি ভিতরে গেলে নাকি ওনারা অনেক সময় অনেক কিছুর সম্মুখীন হয়। আমরা একটু সাহস সাহসিকতা দেখে দেখাইতে চাই। আমরা একটু ভিতরে যাব, দেখি পরিস্থিতি আমাদের কি হয়। আমাদের আশেপাশে এখন কেউ নেই, আমি যদি ঘুরে দেখাই দেখতে পাচ্ছেন এদিকেও জঙ্গল, আর এছাড়া সামনেও খালি, আর এদিকেও মানে জঙ্গল পুরোটা, কিন্তু একটা রাস্তা আছে ভিতরে যাওয়ার মতো। তো আমরা সে জায়গাটায় যাব, দেখবো মানে জায়গাটা কেমন কিংবা পরিস্থিতিটা কি। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা আবার ব্যাক করব। শুধু আমি আছি আর আমার সাথে আমার এক ছোটো ভাই আছে যে বর্তমানে ক্যামেরা রোলিংয়ের কাজ করতেছে। আপনারা আমার সাথে আসেন, দেখা হবে। তো আমরা সামনে হাঁটতে হাঁটতে দেখতেছি এখানে একটা ভাঙা ঘর আছে, হয়তো এটা বসার স্পট ছিল, এখন নাই। ঘরটা ভেঙে গেছে, দেখা যাইতেছে টোটালি ঘরটা ভেঙে গেছে, হয়তো কোনো কারণে ভেঙে ফেলছে। যদিও বা এখানে কোনো লোকজন নাই, আমি আর আমার ছোট ভাই ক্যামেরাম্যান ছাড়া আর কোনো লোকজন দেখতেছি না, শুধু পাহাড়ের যে গাছগাছলি এগুলাই দেখা যাইতেছে। আমরা হাঁটতে থাকবো, আমরা ধীরে ধীরে সামনে যাব, দেখি কি পরিস্থিতি হয়। তবে এই কাজগুলো আপনারা ভুলেও করবেন না, কেননা পাহাড়ে আইসা একটু উল্টাপাল্টা কাজ করলে আপনারা যে কোনো সময় যে কোনো বিপদের সম্মুখীন হইতে পারেন। এটা কোনো ছোটোখাটো বিষয় না, কেননা আপনি ঘুরতে আইসা যদি কোনো প্রকারের কোনো প্রবলেমে পড়েন সেটা আপনার মাইনে নিতে হবে। তাই ওইভাবে আপনি চলাফেরা করবেন যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। আমরা সামনে এগোতে দেখলাম রাস্তা আছে, রাস্তা সোজা সোজা পাহাড়ের উপরে চলে গেছে। তো আমরা সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা যেখানে আছি আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ নেই, শুধু আমরা দুজন ছাড়া, আমি আছি আর আশেপাশে আছে বাংলাদেশের এক বড় গহীন জঙ্গল বলতে পারেন, গারো পাহাড় নামে সবাই চিনে। যদিও বা এটা মধুটিলা ইকো পার্কের এক অংশ, কিন্তু মূলত হইতেছে এটা বাংলাদেশ ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় যে পাহাড়ি অঞ্চল গারো পাহাড় বলে, এই গারো পাহাড়ের অর্ধেক মানে একটা এলাকা, একাংশই আমরা আসছি আজকে ঘুরতে। এখানে আসার পরে একটা জিনিস ফলো করলাম, এখানে আসার পরে একটা জিনিস ফলো করলাম, এখানে আবার রাস্তাটা ঠিক আছে, টোটালি মানুষের দিক দিয়ে আসা যাওয়া করার জন্য এই রাস্তাটা তৈরি করা হয়েছে, এটা বোঝা যাইতেছে। আমরা এমন কিছু জায়গাতেও গেছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে এই রাস্তাগুলোতে কোনো ধরনের উঠা নামার কোনো জায়গা নেই, মানুষ পাহাড়ের গা বেয়ে বেয়ে উঠছে, ওঠার পরে সেই জায়গাগুলো মানে আসা যাওয়ার রাস্তা হয়ে গেছে। কিন্তু এখানে রাস্তা করা আছে, তবুও মানুষ নেই। আর ওই জায়গাগুলোতে রাস্তা নিজে তৈরি করে নেওয়া, তারপরেও প্রচুর পরিমাণে লোকজন, আর এখানে কোনো লোকজন নেই। আশেপাশে হয়তো বক্সের সাউন্ড পাইতেছেন, কারণ এখান থেকে প্রায় পনেরো দশ মিনিট হাঁটলে আমরা আমরা বক্সের কাছাকাছি চলে যাব। পাহাড়ে ওঠা খুবই মুশকিল, খুবই কষ্টকর। মোটামুটি পাহাড়ের চূড়ায় এসে পড়েছি, আর হয়তো দুই এক মিনিট হাঁটলে পাহাড়ের চূড়ায় আসবো। আমরা পুরাটা রাস্তা আসলাম, কোনো লোকজন পাইলাম না, শুধু আমরা ছাড়া। আপনি হয়তো বুঝতেছেন আমি হাঁপাইতেছি, কারণ পাহাড়টা অনেক উঁচু, হ্যাঁ, যে কারণে আমাদের উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। ও মাই গড! আচ্ছা, এখানে কেউ না থাকলে একজন আইসক্রিমওয়ালা আছে, একজন আইসক্রিমওয়ালা ছাড়া আর কেউ দেখতে পাচ্ছি না সেরকম। আরও দুজন লোক আছে। পুরাটা রাস্তা আসছি, কোনো মানুষ নাই। একটু ঘাবড়ায় গেছিলাম। যাই হোক, হয়তো আপনারা এরই মধ্যে গারো পাহাড়ের একাংশের দৃশ্য দেখতে পাচ্ছেন। তো আমরা এতক্ষণ যাবৎ হাঁটার পরে আমরা পাহাড়ের উপরে এসে দেখলাম একজন আইসক্রিমওয়ালা ভাই আছেন, উনি একা বসে আছেন, পাশে দুজন লোক আছেন। আমি বুঝলাম না, হয়তো এই কারণে এই পাহাড়ে লোকজন আসতে একটু মানে ঘাবড়া যায়। আসার পথে আমরা একজনও একটা লোকেরও দেখা পাইনি। আর আমার পিছে দেখতে পাচ্ছেন, এটা হইতেছে সম্ভবত ইন্ডিয়ান বর্ডারের ওই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন উঁচু উঁচু, এই পাহাড়গুলো ওই পাহাড়। আমাদের মনে হয় না এখান থেকে আর বেশি দূর যদি আমরা পাহাড়ের নিচে উঠা বসা কিংবা দুই একটা পাহাড় যদি ওপারে যাই, সম্ভবত ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি চলে যাব। তো আমরা ওইসব চেষ্টা করব না, আমরা যেখানে যাই না কেন আপনাদের দেখানোর চেষ্টা করবো জায়গাগুলো কতটুকু সুন্দর। যেহেতু গারো পাহাড় অনেকটা পরিশ্রম ভাই, যদি কেউ পাহাড়ে আসেন তাহলে নিশ্চয়ই একটু ভেবে চিন্তে আসবেন, কেননা পাহাড়ে ওঠা নামা প্রচুর পরিমাণে ধকল। এটা আজকে আমি খুব ভালো পরিমাণে টের পাইছি। আর এর আগেও যদি কোনো ব্লগ করে থাকি সেসব ব্লগে এত পরিশ্রম হয় নাই। যদিও ভাইয়া সামনে আমি আরও কিছু এই পাহাড়ি ব্লগ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, আপনাদের কেমন লাগে। এছাড়াও যদি আপনারা কোনো জায়গা দেখতে চান, বিশেষ করে শেরপুর জেলায় আমি আছি, শেরপুর জেলার আশেপাশে যদি কোনো বড় ধরনের কোনো জায়গা আপনারা দেখতে চান, আপনারা আমার কমেন্ট কমেন্ট বক্সে জানাতে পারেন।
চলো বাবা রে বাবা, উমারে। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা পাহাড় থেকে যে নামটাতে রাস্তাটা দিয়ে নামতেছি, খুবই পরিস্থিতি খারাপ। তবে এখান থেকে দাঁড়ালে আমি যদি উপরের দৃশ্যগুলো দেখাই, পাহাড়ি গাছগাছরা, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা, আমি যেহেতু রোদের অপোজিটে আছি ওরকম দেখতে না পারলেও যতটুকু আসে আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর। আমরা এই পাহাড় থেকে নেমে যাব। আর পাহাড়ি রাস্তায় যারা চলাচল করেন তারা পাহাড়ের সব জায়গাগুলো চিনেন, আমরা ওইরকমভাবে চিনিও না, যে কারণে আমাদের একটু প্রবলেম হইতেছে। আমরা ধীরে সুস্থিরে নামার চেষ্টা করতেছি। একদম খাড়া, আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটু জায়গা আছে, সেখান থেকে আমরা আবার উপরে উঠে পড়ব। এরই মধ্যে আমরা অনেকটা রাস্তা নেমে গেছি, আর একটু রাস্তা নামতে হবে। এখানে একটু দাঁড়াইলাম, প্রচুর পরিমাণে সমস্যা হইতেছে নামতে। এই জায়গায় কোনো না আছে রাস্তা করা, না আছে কোনো মানে সিস্টেম নামার। আপনারা দেখতে পারতেছেন পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এদিকে গাছের নতুন পাতা হয়েছে, আমার ছোট ভাই ফলো করে বললো, যে কারণে ভিডিও তো দেখতে পারতেছেন কি পরিমাণে কি পরিমাণে সুন্দর লাগতেছে গাছগুলো। আমরা পাহাড় থেকে নেমে আসার পরে দেখলাম পাশের পাহাড়টিরও একই অবস্থা, ওনারাও খুব কষ্ট করে নামতেছে। আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণে খাড়া এই পাহাড়গুলো। এখানে কোনো রাস্তা নেই, সরাসরি নামতে অনেক কষ্ট হইতেছে। এখানে অনেকগুলো ভাই যারা আসছে, যারা বেড়াইতে আসছে আমাদের মতো, তারা নামার চেষ্টা করতেছে উপর থেকে নিচে। নিচ থেকে যদিও বা বোঝা যাইতেছে না পাহাড়টা কতটুকু খাড়া, কিন্তু আমরা ঠিকই বুঝতে পারতেছি। ভিডিওতে হয়তো ওরকমভাবে আসতেছে না, তবে পাহাড়টি অনেক খাড়া। আপনারা দেখতে পারতেছেন আমরা অলরেডি পাহাড়ের উপরে এসে পড়ছি। এর আগে যাদেরকে দেখতে পারলেন তারা নেমে গেছে, তাদেরকে দেখা যাইতেছে, কিন্তু ওনারা নামছে, আমরা উঠছি। কি পরিমাণে কষ্ট হইতে হইছে আপনাদেরকে বোঝাইতে পারবো না। আমরা এখন উঠে আসছি, এখানে একটু বাতাস আছে, আমরা কিছুক্ষণ এই জায়গায় রেস্ট নিব।
আমরা যে জায়গাটিতে বসে রেস্ট নিচ্ছিলাম সেখান থেকে তাকিয়ে দেখলাম ইন্ডিয়ার পাহাড়গুলো মেঘের উপর দিয়ে দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটি পরিবেশ ছিল এই জায়গাটিতে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন কি সুন্দর একটা পরিবেশ এখানে ছিল এই জায়গাটিতে, যে জায়গাটিতে আমরা একটু বসেছিলাম রেস্ট নেওয়ার জন্য। দেখতে থাকুন।
আমরা লাঞ্চ করা শেষ, আমরা এখন আছি গারো পাহাড়ের একাংশ মধুটিলাতে। আর এখানে কি পরিমাণে লোকজন হয় সেটা আপনাকে না দেখালে বুঝতে পারবেন না, মানে আপনি না দেখলে হয়তো এখানে না আসলে বুঝতে পারবেন না এত পরিমাণে এখানে লোকজন হয়। আর পিছনে আপনার জায়গা আছে, অনেকেই এখানে গাড়ি পার্কিং করে, এছাড়াও স্টেজ করে, এছাড়াও অনেক লোকজন এখানে আসে বেড়াতে। এছাড়াও প্রচুর পরিমাণে জায়গা আছে যেগুলো আমরা দেখতে পারিনি, ঘুরতে পারিনি। তো আসলে জায়গাটা অনেক বড়, বিশাল জায়গা, যে কারণে আমরা দেখতে পারিনি, ঘুরতে পারিনি অনেক জায়গাগুলো। তবে যতটুকু পারছি আপনাদের জন্য ক্যাপচার করার অতটুকু করছি। চেষ্টা করবো ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বড় বড় কিছু শট নেওয়ার কিংবা বড় বড় কিছু ভিডিও তৈরি করার, আপনারা দোয়া রাখবেন, এটাই আশা করি। তবে মধুটিলা ইকো পার্কে এসে যা বুঝলাম, এটা শেরপুর জেলার একটা ঐতিহ্য বলতে পারেন, যদিও বা সীমান্ত জেলার কাছে, তবুও কোনো মানুষ এটাকে খুব ভালোভাবে চিনে। এমন নয় যে অপর, সবাই চিনে, সকলেই চিনে। আপনার শর্টকাটে আসার জন্য দেশের যে কোনো জেলা থেকে আপনি শেরপুর আসতে পারেন, মধুটিলা ইকো পার্কে ঘুরতে পারেন।
তো এই মনোরম দৃশ্য দেখতে দেখতে বলতে চাই, অতি শীঘ্রই মধুটিলা ইকো পার্কের আরও একটি ভিডিও আপনাদের জন্য আসতেছে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।